তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো খুবই ভালো আছেন। তো আজকে যাচ্ছি ritiর বাড়ি। তো আমার আপনাদের সবার প্রিয় ritiর বাড়ি যাচ্ছি। তো চলুন ritiদের বাড়ির সামনে যেয়ে আপনাদের সামনে সরাসরি দেখা করছি। আর এই হচ্ছে ritiদের বাড়ি, আর এই হচ্ছে ritiর বাড়ির গেট, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো riti বেরিয়ে আসলে আপনাদের সামনে ফটোশ্যুট করে দেখাবো। মোটা ভাই।
তো ব্যাপারটা হচ্ছে আমি আর গিয়েছিলাম, আমাদের RS Vlogger গিয়েছিলাম দুজন মিলে ritiর সঙ্গে দেখা করতে। তো ভাই কি বলবো, ritiর যে অ্যাটিটিউড এবং ritiর বাড়ির লোকের যে অপমান, সেটা আজ পর্যন্ত আমি অনেক ইউটিউবারের বাড়ি গিয়েছি ভাই, তোমরা তো জানো, আমার চ্যানেলে যারা যারা আছো তারা অতি অবশ্যই জানো যে আমি এর আগে বহুত ইউটিউবারের বাড়ি গিয়েছি, অনেক ইউটিউবারের বাড়ি গিয়েছি, এমন অপমান আমি কোনো জায়গায়
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো খুবই ভালো আছেন। তো আমি ভালো নাই, তো আমার প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা লেগেছে। তো আজকে যাচ্ছি আমার আপনাদের সবার প্রিয় ritiর সাথে দেখা করতে। আপনাকে জানাবো এই ভিডিওতে ritiর গ্রামের বাড়ি কোথায়, তো কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে, সব রকম তথ্য থাকবে আমার এই ভিডিওতে। তো আমি যাব বাইকে, তো আমি এই বাইকে যাচ্ছি ritiদের বাড়ি। আর আপনারা কোন দিক দিয়ে করে কিভাবে যাবেন সব রকম তথ্য থাকবে আমার এই ভিডিওতে। ritiদের বাড়ি হচ্ছে তেহট্ট। তো আমার প্রচণ্ড শরীর খারাপ, তাইতে থেমে থেমে গাড়ি চালাচ্ছি। তো এখানে একটু জিরে নিয়ে তারপর তেহট্টের উদ্দেশ্যে চলে যাব।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I
এই দিকটা যাবে বেতাই, আর এই দিকটা যাবে তেহট্ট, আর এইটা হচ্ছে শ্যামনগর, আমরা যেখানে দাঁড়িয়ে আছি। তো আপনারাকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমরা এখন এইদিকেই যাব। তা চলুন এদিকে যাই এবং ritiদের বাড়ি যেয়ে আপনাদের সামনে সরাসরি দেখা করব। ফাইনালি বন্ধুরা, ritiদের বাড়ি যাওয়ার খুবই কাছে চলে এসেছি, 500 মিটার দূর। তো চলুন ritiদের বাড়ির সামনে যেয়ে সরাসরি দেখা করছি। ফাইনালি বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই ritiদের বাড়ি। তো আপনাদের আমার সবার প্রিয় ritiর বাড়ি। তো ritiর বাড়ির আমি চারিপাশটা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন গেটের মুখে যেয়ে আপনাদের সরাসরি দেখাবো। আর এই হচ্ছে ritiদের বাড়ি, এইটাই হচ্ছে ritiদের বাড়ির গেট। তো ritiকে ডাকি এবং ডেকে আপনাদের সামনে কথা বলিয়ে দেবো। আমার সঙ্গে ritiর বাড়ি যেয়ে কি হয়েছে সেটা একটু জেনে নিন।
তো রীতির বাড়ি গেলাম, দিয়ে রীতির সাথে রীতিকে ডাকলাম, দিয়ে রীতির বাড়ির লোক বাড়ি থেকে বেরিয়ে এলো, এসে বললো কি দরকার। দিয়ে আমি বললাম রীতির সাথে দেখা করতে এসেছি। ওই কিসের জন্য? তো আমি বললাম আমি এক ইউটিউবার করে ভিডিও করতে এসেছি, রীতির সাথে দেখা করতে এসেছি। তো বললো না ভিডিও হবে করে দেখা করা হবে না, ও আপনারা এখান থেকে চলে যান, তাই বললো। তো আমি রীতির বাড়ির লোককে বললাম তো আমি অনেক দূর থেকে এসেছি, 100 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, তো একবার রীতির সাথে দেখা করলে ভালো হতো। তো বলতো না রীতির সাথে দেখা করা যাবে না, তো riti পরীক্ষা আছে সামনে, ও প্রজেক্ট লিখছে, তো ওর সাথে দেখা করা যাবে না, তো আপনারা অতি শীঘ্রই চলে যান। তো এমনভাবে অপমান করলো রীতির বাড়ির লোক, তো তাই দেখে আমার শুনতে একদম ভালো লাগলো না। তো আপনারা কখনো যদি রীতির বাড়ি আসার প্রোগ্রাম করেন তো আসবেন না ভাই, তো আমার মতন আপনারাও অপমান খাবেন। তো কোনো সময় যদি রীতির বাড়ি আসার প্রোগ্রাম করেন তো আপনারা কোনো সময় আসার চেষ্টা করবেন না, তো আমার মতন আপনারাও অপমান খাবেন। তারপরে আমি রীতির বাড়ির লোককে বললাম তো আমি তো অনেক দূর থেকে এসেছি, তো রীতির সাথে একটা যদি ছবি তোলা যেত তো খুবই ভালো হতো। তো অনেক দূর থেকে এসেছি, যেখানে একটা ছবি না তুললে অসুবিধা হবে। দিয়ে রীতির বাড়ির লোক বললো তোমরা, আরও রেগে গেল রীতির বাড়ির লোকরা, বলছে এক্ষুনি আপনারা চলে যাও, নাও অন্য ব্যবস্থা দেবো। আমার আগে তাই আবার ঘুরে বললো। তো সেটা শুনে আমারও মনটা অনেক ভেঙে গেল। তো কি করব, এভাবে অপমান আমি কোনো জায়গায় খাইনি আজ পর্যন্ত, যতটা ইউটিউবারে বাড়ি গিয়েছি কোনো দিন অপমান হয়নি, কম বেশি সবাই ছবি তুলতে এমন ভিডিও করতে দিয়েছে। তো রীতির যা এত অ্যাটিটিউড তা বলার নাই ভাই, তো এত অ্যাটিটিউড ভালো নয়। রীতিদের বাড়ি এসে এটা আপনারাকে জানাতে পারলাম যে আপনারা রীতিদের বাড়ি কোনো সময় আসবেন না। তো আমি যেমন অপমান খেলাম, আমার মতন তোমরাও অপমান খেতে পারো। তো কোনো সময় আসার চেষ্টা করবেন না রীতিদের বাড়ি আসার। তো আমি যা অপমান খেয়েছি, তো এই অপমানের কোনো বিষয় হয় না, তো আপনারাও কোনো সময় আসার চেষ্টা করবেন না। রীতিদের বাড়ি ছেড়ে বাংলাদেশের বর্ডার খুবই কাছে, আর এই হচ্ছে বাংলাদেশের বর্ডার। তো আমার বাংলাদেশের বর্ডার দেখার খুবই ইচ্ছা ছিল, তা বাংলাদেশের বর্ডার দেখার ইচ্ছাটাও আমার পূরণ হয়ে গেল, দেখে আমার খুবই ভালো লাগলো। তো riti আমাদের সাথে যা ব্যবহার খারাপ করেছে তাই দেখে ভাই আমার খুবই খুবই খারাপ লাগলো। তো আপনারা কেউ রীতিদের বাড়ি যাওয়ার প্রোগ্রাম করলে কেউ যাবেন না, কেন riti আমার মতন আপনারাও অপমান খাবেন। একটা ছবি পর্যন্ত দিল না, তো এমনই অ্যাটিটিউড, তো এত অ্যাটিটিউড ভালো নয় ভাই। তো আমি দেখলাম রীতির যা অহংকার, এই অহংকার অত ভালো নয়। তো আপনারা কেউ যদি মনে করুন রীতিদের বাড়ি যাওয়ার প্রোগ্রাম করব, তো খবরদার যেও না ভাই, গেলে আমার মতন আপনারাও অপমান হবে। তো রীতিদের বাড়ি আমি একা আসিনি, তো আপনারা যাকে মোটা ভাই বলে চিনেন রাফাত খান SW, সেও আমার সাথে আজকে এসেছিল। তো রীতির ব্যাপারে সে কিছু কথা বলবে, তো সে আপনাদের সামনে আপনারাকে সরাসরি দেখা করে দিই। এই হচ্ছে আপনাদের মোটা ভাই।
তো ব্যাপারটা হচ্ছে আমি আর গিয়েছিলাম আমাদের RS Vlogger, গিয়েছিলাম দুজন মিলে রীতির সঙ্গে দেখা করতে। তো ভাই কি বলবো, রীতির যে অ্যাটিটিউড এবং রীতির বাড়ির লোকের যে অপমান, সেটা আজ পর্যন্ত আমি অনেক ইউটিউবারের বাড়ি গিয়েছি ভাই, তোমরা হয়তো জানো, আমার চ্যানেলে যারা যারা আছো তারা অতি অবশ্যই জানো যে আমি এর আগে বহুত ইউটিউবারের বাড়ি গিয়েছি, অনেক ইউটিউবারের বাড়ি গিয়েছি, এমন অপমান আমি কোনো জায়গায় খাইনি। ডাইরেক্ট বলছে ভাই তোমরা বেরিয়ে চলে যাও, হ্যাঁ ডাইরেক্ট বলছে যে তোমরা বেরিয়ে চলে যাও, কোনো অ্যালাউ নেই, ভিডিও ফটো ও আসবে না, ও তোমাদের সঙ্গে দেখা করবে না। এটাও বললাম যে একবার দেখা হলে ভালো হতো, riti অনেক দূর থেকে এসেছি যেহেতু। রীতির বাড়ির লোক তখন বললো যে ভাই তোমাদের সাথে সে দেখা করবে না, তোমরা এখনই চলে যাও, না হলে তোমাদের খবর আছে। আমি তখন ভাবলাম ভাই কি বলছে, হ্যাঁ তো আমি ভাবলাম যে না থাক, এখানে আর মানে থাকার কোনো মানেই হয় না। তো যেহেতু তোমাদেরকে আমাদের চেষ্টা থাকে যে সব কিছু তথ্য জানানোর, সেই কারণে এই ভিডিওটি আপলোড করা। তো তোমরা যারা যারা মনে করছো যে রীতিতে বাড়ি আসবো, তারা কোনো সময় আসবে না।
আপনারা তাহলে পুরোপুরিভাবে জেনে গেলেন মোটা ভাই কি বললো, তাহলে পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে গেল আপনাদের মধ্যিখানে। তো আপনারা কোনো সময় যদি রীতিতে বাড়ি আসার প্রোগ্রাম করেন তো আসবেন না, এলেই অপমান খেতে হবে আমাদের মতো। তো এই ছিল রীতির বাড়ি যাওয়ার কিছু সময় কাটানো মুহূর্ত। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে হতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.